কেউ জন্ম থেকেই সফল নয় বা কেউ সফল হয়েও জন্মায় না। কঠিন পরিশ্রম, সংকল্প এবং স্বপ্ন দেখার সাহস একজন সরল সাধারণ মানুষকে ইতিহাসের পাতায় স্থান করে দেয়। একজন সাধারণ মানুষ যিনি তার অসাধারণ সংকল্প ও কর্ম দিয়ে ভারতের ইতিহাস বদলে দিয়েছে। Hello friends, welcome to my channel Baishakhi Majhi. আজকের ভিডিওতে আমরা জানব ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি কিনা একজন সাধারণ চাওয়ালা থেকে হয়ে উঠলেন গোটা দেশের প্রধানমন্ত্রী, সারা বিশ্বের কাছে এক প্রেরণার নাম। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নরেন্দ্র মোদী, ওনার পুরো নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদী। 1950 সালে 17ই সেপ্টেম্বর গুজরাটের ভাদনগরের এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন নরেন্দ্র মোদী। কঠিন পরিস্থিতির মধ্যেও ছোটবেলা থেকেই তার সংকল্প ছিল অটুট। তার পিতা দামোদর দাস মোদী ছিলেন একজন সাধারণ চা বিক্রেতা। মোদির পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, এমনকি ওনারা যেই বাড়িতে থাকতেন সেই বাড়িতে ঠিকমতো সূর্যের আলো প্রবেশ করতো না। তাই ছোট্ট শিশু নরেন্দ্র মোদী ছোটবেলা থেকেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কাজ শুরু করে। ভাদনগড়ের রেল স্টেশনে তার বাবা একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন। ছোট্ট শিশু নরেন্দ্র বাবার সাথে দোকানে কাজ করতেন এবং স্টেশনে চা বিক্রি করতেন। এই কাজের মাধ্যমে তিনি জীবনের বাস্তবতাকে খুব কাছ থেকে দেখেছেন এবং খুব কাছ থেকেই উপলব্ধি করেছেন। তার চা বিক্রি করা ছিল শুধুমাত্র একটি জীবিকার মাধ্যম নয়, এটি তার জীবনের শিক্ষারও একটি অংশ। রেল স্টেশনে আসা যাত্রীদের সঙ্গে কথা বলে তিনি অনেক কিছু শিখেছিলেন। তার কৌতূহল এবং জ্ঞান অর্জনের ইচ্ছা তাকে মানুষ এবং সমাজ সম্পর্কে গভীর ধারণা পেতে সাহায্য করেছিল। অভাবের মাধ্যমেও নরেন্দ্র মোদী পড়াশোনার প্রতি গভীর আগ্রহ ছিল। তার স্কুল ছিল ভাদনগড়ের ছোট্ট একটি প্রাইমারি স্কুল। স্কুলের সহপাঠীরা তাকে একজন মনোযোগী এবং পরিশ্রমী ছাত্র হিসেবে জানত। তিনি সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করতেন। পারিবারিক আর্থিক অবস্থার কারণে মোদির শিক্ষা জীবন ধারাবাহিক ছিল না। স্কুল শেষ করার পর তিনি RSS অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগ দেন এবং দেশের জন্য কাজ শুরু করেন।
তিনি কখনোই নিজের শিক্ষা অর্জন করার ইচ্ছাকে হারাননি। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং 1978 সালে পলিটিক্যাল সায়েন্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি গুজরাটের ইউনিভার্সিটি থেকে একই বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। তার স্নাতকোত্তর গবেষণার বিষয়বস্তু ছিল ভারতের রাজনীতিতে জরুরি অবস্থার প্রভাব, যা তার চিন্তাধারা এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি গঠনে সাহায্য করেছিল। পড়াশোনার পাশাপাশি তিনি গল্পের বই এবং ইতিহাসের বই পড়তে খুব পছন্দ করতেন এবং ছোটবেলা থেকেই তিনি ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী প্রমুখ নেতাদের জীবন সম্পর্কে জানার আগ্রহ ছিল তার বিশাল। তরুণ বয়সে নিজের পরিচয় খুঁজতে হিমালয়ে পাড়ি দেন নরেন্দ্র মোদী। সেখানে ধ্যান এবং আত্মসংযমের মাধ্যমে তিনি শিখলেন জীবনের গভীরতা এবং মানুষের জন্য কিছু করার তাগিদ। তার এই সময়ের অভিজ্ঞতা ভবিষ্যতে তাকে তৈরি করে একজন শক্তিশালী নেতা হিসাবে। হিমালয় থেকে ফিরে মোদী আরএসএসে যোগ দেন। এখান থেকেই তিনি মানুষের সেবা করার প্রকৃত মন্ত্র শিখেছিলেন। তার কাজ এবং নিষ্ঠা মাধ্যমে তিনি ধীরে ধীরে রাজনৈতিক জীবনের দিকে এগিয়ে যান এবং বহু মানুষের ভালোবাসা পেতে শুরু করেন। এরপর 1985 সালে নরেন্দ্র মোদী বিজেপিতে যোগদান করেন। সংগঠক হিসেবে তার দক্ষতা এখানে বিশেষভাবে চিহ্নিত হয়। তিনি দলের বিভিন্ন কাজ সফলভাবে পরিচালনা করেন এবং রাজনৈতিক কাজে নতুন উদ্যোগ এবং নতুন কৌশল আনেন। তার নেতৃত্বে বিজেপি গুজরাটে শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে ওঠে। নরেন্দ্র মোদী কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ের জন্য পরিচিত ছিলেন তার সাহসী কৌশল ও অবস্থানের জন্য। 1990 দশকে যখন কংগ্রেস গুজরাটে শক্তিশালী ছিল, তখন মোদিজি বিজেপিকে শক্তিশালী করতে বিরামহীন কাজ করে যান। তিনি কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেন। তার নেতৃত্বে বিজেপি কংগ্রেসকে প্রশ্নের মুখোমুখি করে এবং জনগণের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। এরপর 1995 সালে বিজেপি গুজরাটে কংগ্রেসকে পরাজিত করে ক্ষমতায় আসে। এই সাফল্যের পেছনে মোদির পরিকল্পনা এবং সংগঠন পরিচালনার দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এরপর গুজরাটের মানুষেরা নরেন্দ্র মোদীকে অনেক সম্মান এবং ভালোবাসা দেয়। 2001 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন নরেন্দ্র মোদী। তার নেতৃত্বে গুজরাট হয়ে ওঠে ভারতের অন্যতম প্রগতিশীল রাজ্য। তিনি দেখিয়ে দেন সঠিক নেতৃত্বই কীভাবে জনগণের জীবন পরিবর্তন করতে পারে। শিল্পায়ন, কৃষি উন্নয়ন এবং অবকাঠামো উন্নয়নে তিনি এক অনন্য উদাহরণের সৃষ্টি করেন। নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পর গুজরাটে ব্যাপক উন্নয়ন ঘটে। রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জলের সরবরাহের ব্যাপক উন্নয়ন ঘটে। গুজরাটে বিশ্বমানের অবকাঠামো গড়ে তোলার ফলে শিল্প ও ব্যবসার ক্ষেত্র প্রসারিত হয়। কৃষিতে প্রযুক্তি প্রয়োগ করে ও সেচ ব্যবস্থায় উন্নয়ন করে কৃষকদের আয় বৃদ্ধি করা হয়। মোদির একটি উল্লেখযোগ্য লক্ষ্য ছিল গুজরাটের প্রতিটি গ্রামে বিদ্যুৎ পৌঁছে দেওয়া। বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়নের ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং ছোট শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। এছাড়াও মোদি গুজরাটের স্বাস্থ্য ও শিক্ষার ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন আনেন। নরেন্দ্র মোদী প্রশাসনিক সাফল্যের মূল ভিত্তি ছিল মানুষের প্রতি দায়বদ্ধতা। তিনি বিশ্বাস করতেন এবং এখনও করেন, উন্নয়ন তখনই সার্থক যখন তা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছায়। এরপর 2014 সালে নরেন্দ্র মোদী ভারতীয় জনগণের বিশ্বাস অর্জন করে ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার সবকা সাথ সবকা বিকাশ স্লোগান সারা দেশকে নতুন করে একত্রিত করে। তিনি প্রমাণ করে দেন যে একজন সাধারণ চা বিক্রেতা শুধু চা বিক্রেতাই নয়, একজন সাধারণ মানুষ যদি তার সংকল্প এবং কঠোর পরিশ্রম করেন তবে শিখরে পৌঁছানো সম্ভব। এরপর নরেন্দ্র মোদী ভারতে একের পর এক উন্নয়ন ঘটান এবং ভারতকে এক উন্নয়নমূলক দেশ হিসেবে গড়ে তোলেন। নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের লক্ষ্য ছিল ভারতকে একটি ডিজিটাল অর্থনীতিতে রূপান্তরিত করা। নরেন্দ্র মোদী সরকারি পরিষেবাগুলিকে ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসে, গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট সংযোগ স্থাপন এবং ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধি করে। এর ফলে গ্রামীণ এলাকাগুলিতে ইন্টারনেট পরিষেবার প্রসার ঘটে। ইউপিআই এবং আধারের মাধ্যমে নগদবিহীন লেনদেনের জনপ্রিয়তা বৃদ্ধি পায়।
নরেন্দ্র মোদী দেশকে বিশ্বব্যাপী উৎপাদন হার হিসেবে গড়ে তোলার লক্ষ্যে 2014 সালে মেক ইন ইন্ডিয়া প্রকল্প চালু করেন। দেশ ও বিদেশের বিনিয়োগ আকৃষ্ট করা, কর্মস্থানের বৃদ্ধি এবং শিল্প খাতের উন্নয়নের জন্য। এর ফলে অটোমোবাইল, টেলিকম এবং প্রতিরক্ষা খাতের বিনিয়োগ বাড়ে। ভারতের উৎপাদন খাতের বৃদ্ধি হয়, যা জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং মোদি 2014 সালে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প চালু করেন, যা ছিল ভারতের ইতিহাসে অন্যতম বৃহৎ পরিচ্ছন্নতার অভিযান। এর ফলে কয়েক কোটি শৌচাগার নির্মাণ হয়, খোলা জায়গায় শৌচাকর্মীর সংখ্যা হ্রাস পায়, পরিচ্ছন্নতার বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি ঘটানো হয়। মোদির নেতৃত্বে ভারত আন্তর্জাতিক ক্ষেত্রে একটি শক্তিশালী কণ্ঠ হিসেবে অন্তর্ভুক্ত হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান প্রতিটি দেশগুলির সাথে সুসম্পর্ক বজায় থাকে। এর ফলে ভারতের উন্নয়ন দ্বিগুণভাবে বাড়তে থাকে। প্যারিস জলবায়ু চুক্তি, জি-20 সম্মেলন, ইউএনজিএতে ভারতের প্রতিনিধিত্ব করেন নরেন্দ্র মোদী। বিভিন্ন আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ করেন, যা তাকে একজন দূরদর্শী নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছে। ভারতকে আত্মনির্ভরশীল অর্থনীতিতে রূপান্তরিত করা একটি বড় পরিকল্পনা এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও একটি বড় উদাহরণ তৈরি করেছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়নমূলক প্রকল্প এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের উত্থান ও তার দূরদর্শিতা একটি কঠোর পরিশ্রমের প্রমাণ। তিনি দেশকে কেবল উন্নয়ন করার লক্ষ্যেই কাজ করেননি, বরং তাকে একটি বৈশ্বিক নেতৃত্বের জায়গায় নিয়ে গেছেন। তার উন্নয়নমূলক প্রকল্প এবং আন্তর্জাতিক নেতৃত্বের কারণে তিনি আজ ভারতের কোটি কোটি মানুষের জন্য একটি প্রেরণার উৎস। নরেন্দ্র মোদীর জীবন কাহিনী একটি কথাই পরিষ্কারভাবে প্রমাণ করে যে সফলতার পথের কোনো সীমা নেই। যদি আপনার স্বপ্ন বড় হয় এবং ইচ্ছাশক্তি অটুট থাকে, তাহলে একজন চাওয়ালা শুধু চাওয়ালাই নয়, একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে। আর এটি শুধু একটি ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, বরং দেশের প্রতিটি মানুষের জন্য এটি একটি অনুপ্রেরণার অধ্যায়। তিনি আমাদের এটাই শেখান যে জীবনের যে কোনো পরিস্থিতিতে যে কোনো বাধা আপনার সামনে আসুক না কেন, সেগুলিকে জয় করার ক্ষমতা প্রতিটি মানুষের ভেতরেই আছে।
শৈশবের সংগ্রাম থেকে শুরু করে দেশের শীর্ষ পদ অর্জন করা, এই কাহানির সাহস, পরিশ্রম এবং সংকল্পের এক চমৎকার উদাহরণ। মোদির জীবনী আমাদের শেখায়, বড় স্বপ্ন দেখতে দ্বিধাবোধ করো না। আপনার শুরুটা ছোট হলেও লক্ষ্যটা যদি বড় হয়, তাহলে সাফল্য আপনার কাছে আসতে বাধ্য থাকবে। আজ নরেন্দ্র মোদী শুধুমাত্র একজন নেতা নন, তিনি কোটি কোটি মানুষের প্রেরণা। তার যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, আপনার বর্তমান অবস্থা কোনোদিনই আপনার ভবিষ্যৎকে সীমাবদ্ধ করতে পারে না। জীবনের পথে চলতে গিয়ে যদি কখনো বাধা আসে, মনে রাখবেন, মোদির মতো সাহস আর পরিশ্রম নিয়ে এগিয়ে যান, কারণ আপনার স্বপ্ন আপনার শক্তি, আর সেই স্বপ্নই একদিন আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। এটাই হলো সেই কাহানি যেটি প্রতিটি ভারতীয় হৃদয়ে প্রেরণা ছড়িয়ে দেবে, স্বপ্ন দেখার সাহস যোগাবে এবং নিজেকে ভেতর থেকে জাগিয়ে তুলবে, নিজেদের জীবনে বড় কিছু করার পথ দেখাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ধরনের মোটিভেশনাল এবং এডুকেশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।